বিজয় দিবস উপলক্ষে কেরানীগঞ্জ উপজেলা প্রশাসন কর্তৃক মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলায় অংশগ্রহণ করেছেন ইউরো বাংলা বিল্ডার্স প্রোপাইটি লিমিটেড।
সম্মাননা প্রদান করবেন।
দেশ বৈচিত্র্যকে দেওয়া এক সাক্ষাৎকারে তাদের প্রকল্পের বিভিন্ন তথ্য দেন ইউরো বাংলা বিল্ডার্সের অপারেশন প্রধান কমল চন্দ্র পাল। এ সময় কেরানীগঞ্জ উপজেলা প্রাঙ্গণে রয়েছেন আমাদের সহকর্মী মেঘলা রহমান লিমা।
বিজয় দিবস উপলক্ষে কেরানীগঞ্জ উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলায় অংশগ্রহণ করেছে ইউরো বাংলা বিল্ডার্স প্রাইভেট লিমিটেড। চলুন কথা বলে আসি।
শহীদ করে বানিয়েছে।
কেরানীগঞ্জ উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় মেলা উনিশশো একাত্তর সালে যাদের আত্মদানে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, সেই বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। পাশাপাশি কেরানীগঞ্জ উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদেরকে এত সুন্দর একটি মেলায় অংশগ্রহণ করার সুযোগ দানের জন্য, এবং আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা আপনাদের দায়িত্বশীল ভূমিকা দিয়ে আপনারা এই মেলার টোটাল সৌন্দর্যটাকে আপনাদের টিভির মাধ্যমে আপনারা প্রকাশ করছেন। আপনাদের অবগত করছি ইউরো বাংলা বিল্ডার্স, যাদের তিনটি প্রজেক্ট ঢাকার কেরানীগঞ্জের এই গদারবাগ, ব্রাহ্মণকিত্তা এবং আতাসুর মোজায়, গ্রিন সিটি আবাসিক প্রকল্প এবং কালিন্দী মডেল টাউন নামে তিনটি প্রজেক্টের প্রোডাক্ট নিয়েই, প্লট নিয়েই আমরা এই মেলায় হাজির হয়েছি। যেখানে আপনি ইনভেস্ট করলে ইনভেস্টটা খুব দ্রুত একটা ভালো মুনাফার দিকে যাবে, সেই প্রেক্ষা সেই প্রেক্ষাপটকে ধারণ করেই আমরা মেলায় এসেছি। আরেকটা আমাদের একটা বিশেষত্ব হচ্ছে যে আমাদের এখানে যে মধ্যম আয়ের থেকে শুরু করে উচ্চ আয়ের যারা আছেন তারা সবাই এখানে প্লট কেনার সুযোগ আছে এবং ওই সুযোগটা আমরা আমাদের কোম্পানি করে দিচ্ছি। আমরা ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনটাকে আমরা খুব বেশি গুরুত্ব দিচ্ছি। যে ক্লায়েন্টের আস্থা নিয়েই আমরা কিন্তু আমাদের কোম্পানি দুই হাজার আট সাল থেকে আজকে পর্যন্ত আমাদের যে পথ পরিক্রমা, এই পথ পরিক্রমার মূল বিষয়টি হচ্ছে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন। আরেকটা বিষয় হচ্ছে আমরা এই মেলাতে আমরা নতুন একটি প্রোডাক্ট আমরা লঞ্চ করেছি, সেটা হচ্ছে যে ল্যান্ড শেয়ারিং, ল্যান্ড শেয়ারিং এর মাধ্যমে জমি ক্রয়। কারণ আমাদের কমিটমেন্ট, আমাদের ক্লায়েন্টের প্রতি আমাদের যে কমিট, শতভাগ কমিটমেন্ট আছে, এটা আমরা হলফ করে বলতে পারি। এখানে নিষ্কণ্টক জমি পাবেন, ক্লায়েন্ট প্রতারিত হবে না এবং আপনার বিনিয়োগ একটা নির্ভর নির্ভরতম জায়গায় যে আপনার বিনিয়োগটা থাকবে, এক সেফ জায়গায় যে বিনিয়োগটা থাকবে, এই নিশ্চয়তা ইউরো বাংলা দিচ্ছে। এটা দুই হাজার আট সালে আমাদের কোম্পানিটি লঞ্চ হয়েছে, আজকে দুই হাজার চব্বিশ, ধরে নেন যে ষোলো বছর যাবত আমরা সুন্দরভাবে, নিরলসভাবে এবং দায়িত্বশীলভাবে আমাদের কোম্পানি ব্যবসা করে আসছে। আমরা কাস্টমার, আমাদের সবই রেফারেন্স কাস্টমার। যেমন আপনি প্লট কিনেছেন, আপনি সন্তুষ্ট, আপনি আপনার ফ্রেন্ডকে রেফার করছেন, আপনার আত্মীয় স্বজনকে রেফার করছেন, তার মানে এটাই মিন করে যে আমাদের এখানে শতভাগ আস্থা নিয়েই আমাদের ক্লায়েন্ট এখানে আসে। যে আমাদের সাইট অফিস হচ্ছে গদারবাগ, কেরানীগঞ্জ গদারবাগে, যেটা আমাদের আমরা মাদার অফিস বলি, আমাদের কোম্পানির প্রধান অফিস। এখানে আমাদের তিনটা প্রজেক্ট আছে, তিনটা প্রজেক্টে আমাদের আলাদা আলাদা প্রজেক্ট অফিস আছে এবং আমাদের কর্পোরেট অফিস ধানমন্ডি তিনের। জমির শেয়ার জমির শেয়ার বিক্রয়ের আমরা একটা অফার রাখছি।
এবং বিএনপি
আমরা কালিন্দী মডেল টাউনে আমরা রোজ ভ্যালি নামক একটা প্রজেক্ট আমরা শুরু করেছি।
সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
সে প্রজেক্টটি মূলত চোদ্দ শতাংশ জায়গার উপরে সে প্রজেক্টটি হবে।
এই এই পর্বের অনুষ্ঠান
সে প্রজেক্টের ছত্রিশটি শেয়ার হবে এবং শেয়ার ভ্যালু হবে সাড়ে ছয় লাখ।
শুভেচ্ছা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সভাপতি আমাদের হোসেন আমরা তাকে শুভেচ্ছা
মাত্র সাড়ে ছয় লাখ টাকা দিয়েই আপনি একটি সাড়ে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি জমির একটি ফ্ল্যাটের মালিক হতে পারেন।
আজকে এই শুভেচ্ছা
প্রথমে হলো আপনার সাড়ে ছয় লাখ টাকা হচ্ছে আপনার জমির জন্য আমরা নিচ্ছি। পরবর্তীতে ফ্ল্যাট নির্মাণের ক্ষেত্রে সবার সাথে সমন্বয় করে, সব ছত্রিশ জন শেয়ার হোল্ডারের সাথে সমন্বয় করে যেটা বেটার সেটা সেটার দিকে কোম্পানি এগিয়ে যাবে এবং সুন্দর একটি নন্দিত দৃষ্টিনন্দন একটি বিল্ডিং উপহার দিবে।
আমাদের দুই মূল বানানলোকের বীর মুক্তিযোদ্ধাদের উনিশশো
বলবো যে আপনারা আমাদের ইউরো বাংলায় আসুন। আমাদের ইউরো বাংলায় আপনার ভবিষ্যৎ নির্মাণের জন্য সবচেয়ে সুন্দর জায়গা হবে ইউরো বাংলা।
কৃতিত্ব শুরু হবে। আমাদের এখানে
কারণ সারা বাংলাদেশে যেভাবে আবাসন কোম্পানিগুলো আছে এবং যারা প্লট কিনছেন অনেকে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের এখানে কোনো সুযোগ নেই।
কেরানীগঞ্জ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন কেরানীগঞ্জ, পরিচ্ছন্ন কেরানীগঞ্জ, পিয়ারলেস গ্রিন ক্লাব, প্রথম আলো অগ্রসভা, কেরানীগঞ্জ হার্ডওয়ার্স ক্লাব, মদনপাই অগ্রসভা, সততা গ্রিন পার্ক যুব ফাউন্ডেশন,
আমরা স্বপ্ন বিক্রি করি না, আমরা স্বপ্নটাকে বাস্তবে রূপায়ণ করেই আমরা প্লট ওনারদের হাতে তুলে দিই। আমাদের কোম্পানির এটা একটা ব্যবসার পূর্ব শর্ত হচ্ছে, আমাদের কোম্পানির যে কমিটমেন্ট আপনাকে করবে, ক্লায়েন্টদেরকে করবে, শতভাগ সেই ক্লায়েন্ট সেই কমিটমেন্ট পূরণ করবে।
কেরানীগঞ্জ বিজনেস প্ল্যাটফর্ম, কমলাইতল প্রজন্ম।